হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল একটি রান্না। এটি হচ্ছে সরিষা তেল দিয়ে বাদাম বাটার খাসির মাংস। কি শুনতেই কি জিভে জল চলে আসছে? আসার মতোই কিন্তু একটি খাবার। এটি কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না না করলে বুঝতেই পারবেন না যে কতটা মজা লাগবে। অনেকেই গন্ধের কারণে কিন্তু খাসির মাংসটি অ্যাভয়েড করেন, তবে এভাবে যদি আপনারা রান্না করে দেখেন তাহলে একদমই গন্ধ লাগবে না। চলুন আমরা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে এক কেজি পরিমাণের মতো মাংস নিয়ে নিয়েছি। এর থেকে বড় করে কাটলে ভালো লাগে না, তাই আমি এতটুকু করে কেটেছি। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন, তবে এর চেয়ে বেশি বড় হলে কিন্তু ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু এটা সরিষার তেলের খাসির মাংস, অবশ্যই এখানে সরিষার তেলই দিতে হবে। তেলটি গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ। এখানে পেঁয়াজ বেশি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পেঁয়াজ কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, অর্থাৎ পরিমাণ মতো আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী লবণ দিবেন। পেঁয়াজের সাথে লবণ দেওয়ার কারণ হচ্ছে এতে করে আপনার পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হবে এবং ভাজা হবে। আর তরকারির পেঁয়াজ অনেক বেশি ভাজতে হয় না, এটা তো আমরা সবাই জানি। পেঁয়াজ তেলের মধ্যে হালকা ভাজার পরে আমি এবার গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং লবঙ্গ। আমি এখানে দারচিনি দেইনি, কারণ আমি এটা পরে দিব। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো দিয়ে আমি আবারও পেঁয়াজ এবং মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা পরিমাণ মতোই দিবেন, খুব বেশি কিংবা খুব কম দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। ভালো মতো মিক্সড হওয়ার পরে এবারে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। যে যেই পরিমাণ ঝাল খান সে সেই পরিমাণ ঝাল দিবেন, কেউ যদি বেশি খান তবে বেশি দিবেন। এবং দিয়ে দিচ্ছি এক হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংস মাংসটা ভালো মজার হওয়ার জন্য কিন্তু আমাদেরকে মশলাও অবশ্যই কষাতে হবে। যে কোনো রান্নাতেই মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়ো। আমি দারচিনি আস্তা না দিয়ে আমি গুঁড়োটাই দিয়েছি, এতে করে টেস্ট ভালো আসে। আপনারা চাইলে আস্তটাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, তবে গুঁড়ো করে দিলে সেটা ভালো হয়। আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লেবুর রস দিবেন। লেবুর রসের কারণেই কিন্তু মূলত খাসির মাংসের যে একটা স্মেল, এটা কিন্তু আসে না।
এবং সাথে পর্যাপ্ত পরিমাণের বাদাম। এগুলো কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। আমি এখানে পানি অ্যাড করেছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায় এবং ভালো মতো কষানো হয়। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম। এখানে আমি কাজু বাদাম এবং পেস্তা বাদাম দুটো একসাথে বেটে নিয়েছি। আমারগুলো ব্লেন্ডারে পেস্ট করা, আপনারা চাইলে পাটা পোতাতেও বাটতে পারেন কিংবা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। আমি দুটো একসাথে ব্লেন্ড করে মিক্স করে রেখেছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন। দেখুন মশলাটা দেখতে কিন্তু কত ইয়াম্মি হয়েছে। মশলাগুলোকে আমাদের ভালোভাবে কষাতে হবে। মশলাগুলো অনেকটা কষানোর হওয়ার পরে আমি এরপরে দিয়ে দিচ্ছি টক দই। এই দইটা আমার ঘরে বানানো দইয়ের রেসিপি অবশ্যই আপনারা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। আমি বাজারের দই ব্যবহার করি না, আমি ঘরে বানানো দই ব্যবহার করি। এগুলো সবসময় আমার কাছে প্রিজার্ভ থাকে। দেখুন মশলাটা কত চমৎকার দেখতে হয়েছে এবং কতটা ইয়াম্মি লাগছে। আমাদের মশলা কিন্তু মোটামুটি সব কিছুই আমরা দিয়ে ফেলেছি, এখন শুধু কষানোর পালা। মশলাগুলো ভালো মতো কষানো হলে আমরা পরে এর সাথে মাংসগুলোকে অ্যাড করে নেব। মশলা যে কষানো হয়ে গেছে তার আরেকটি প্রমাণ হলো এই যে দেখুন, মশলার সাথে কিন্তু তেলগুলো আলাদা হয়ে যাচ্ছে। এরপরে আমরা যে কেটে এবং ধুয়ে রেখেছি সেই মাংসগুলোকে দিয়ে আবারও এই মাংসগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। মাংস কষানো না হলে কিন্তু মাংস খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। সুতরাং মশলার সাথে মাংসগুলোকেও আপনাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো মতো কষানোর অভাবে যদি আপনাদের এটা একবার খেতে খারাপ লাগে তাহলে এর পরবর্তীতে মজা হলেও এটা আপনি খেতে পারবেন না, কারণ আমাদের ভেতরেই খারাপ লাগাটা থেকেই যাবে। এই কারণে অবশ্যই মাংস ভালোভাবে কষিয়ে নেবেন যাতে কাঁচা না থাকে। মাংসের সাথে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবেই মিশে গিয়েছে। ভালো মতো মেশানোর পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এতে করে তাড়াতাড়ি কষানো হবে। একটু পরপর কিন্তু ঢাকনা উঠিয়ে অবশ্যই নাড়তে হবে। একটু পরপর ভালোভাবে নাড়াচাড়া করে দিবেন। খুব বেশি পরিমাণের প্রয়োজন নেই, আপনারা পরিমাণ বুঝে পরি বুঝে এগুলোর নাড়াচাড়া করবেন, প্রয়োজন মতো নাড়াচাড়া করবেন যখন যখন দরকার।
দেখুন আমাদের মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। মাংস ভালোভাবে কষানো হলে আমি এরপরে পানি অ্যাড করব। যতটুকু পরিমাণ ঝোল খাবেন ওই পরিমাণ পানি অ্যাড করবেন, খুব বেশি পরিমাণ হলেও খেতে ভালো লাগবে না। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। মশলা, তেল এবং মাংস তিনটাই কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন এসেছে। আপনারা যদি কষানো মাংস খেতে চান তবে আর পানি অ্যাড করবেন না, এটাই আরও ভালোভাবে কষাবেন। যদি ভুনা ভুনা ঝোল খেতে চান তাহলে পানি অ্যাড করবেন, যেমনটা আমি করেছি। পানি দেওয়ার পরে এবারে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরে আবারও নাড়তে হবে, কারণ এখানে সম্পূর্ণ পানি কিন্তু থাকবে না, পানি শুকাবে। এবং আমরা অনেক বেশি ঝোল রাখবো না, আমরা এটাকে মাখা মাখা করেই রাখবো, কারণ মাংসে অনেক বেশি ঝোল কিন্তু খেতে ভালো লাগে না। আমি এক্সট্রা ফ্লেভারের জন্য কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তবে খেয়াল রাখবেন আগে যে পরিমাণ আপনি মরিচের গুঁড়ো দিয়েছেন সেটার সাথে যেন অ্যাডজাস্ট হয়, তাহলে অতিরিক্ত ঝাল হলে কিন্তু খেতে পারবেন না। দেখুন আমাদের মাংসের কালার কিন্তু অনেক সুন্দর হয়ে এসেছে। আরেকটু ঝোল শুকালেই আমরা একটু পরে এটাকে নামিয়ে সার্ভ করব। ঝোলগুলো অনেক পরিমাণে শুকিয়ে গিয়েছে, আমি আরেকটু পরিমাণ শুকানোর পরে এটাকে নামিয়ে ফেলবো। এই সময় কিন্তু অবশ্যই আপনার চুলার আগুন পুরোদমে রাখতে হবে, তা নাহলে কিন্তু ঝোল শুকাবে না। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে মাংসগুলোকে সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে বাসায় রান্না করে ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আমাদের রান্নার রেসিপি কেমন হয়েছিল। আপনারা এইভাবে রান্না করলে আশা করছি আপনাদেরটা অনেক বেশি মজা হবে। কে কে রান্না করেছেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই অবশ্যই জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে এবং আমাদের রেসিপি আপনারা কেমন লেগেছে। সকলকে ধন্যবাদ। Tata, bye bye.